1.5 কেজি ওজনের রুইগুলো, এগুলো বিক্রি হচ্ছে 310 টাকা, 320 টাকায়। এই যে এই রুইগুলো দেখুন, এই রুইগুলো 310 টাকা, 20 টাকা। এবার আসছে গ্রাস কাপ। দেখুন আপনাদের গ্রাস কাপটা দেখাই। গ্রাস। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকেও চলে আসছি আপনাদেরকে গাজীপুরের সেই ঐতিহ্যবাহী কালিয়াকৈর মৎস্য আড়তে। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি আবারও প্রতিদিনের নাই পাইকারি মাছের বাজারটা। চলুন আমরা ঘুরে দেখি। আজকে হচ্ছে 2 সেপ্টেম্বর 2025। আমরা চলুন ঘুরে ঘুরে দেখি আজকের মাছের দরদাম কেমন যাচ্ছে। দেখুন চলো দর্শক, দাম উঠেছে। এখানে দেখতে পাচ্ছি কার্পো মাছ, রুই মাছ 225 টাকায় কার্পোগুলো বিক্রি হয়ে গেল। এগুলোর ওজন হবে 400 গ্রাম 500 গ্রামের কার্পো মাছ। আর এপাশে দেখতে পাচ্ছি রুই মাছগুলো, রুই মাছগুলো আসছে দেখুন 260 টাকা। আজকে মনে হচ্ছে মাছের দাম একটু বেশি, কালকে এই মাছগুলো আরো কম গেছিলো, 265 টাকা দাম উঠেছে। আর ওগুলো 225 টাকায় বিক্রি হয়ে গেছে জাপানি, 265 টাকা পর্যন্ত দাম হয়েছে। দেখুন 265 টাকা। দেখুন দর্শক রুই মাছগুলো 70 টাকা এই দাম উঠেছে। আবারও ছোট ছোট রুই মাছ আসছে, পাশাপাশি কালীবাউস আসছে। দেখুন দর্শক, আপনারা সঙ্গে থাকুন, আমরা লাইভে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। 270 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন ওই পাশে রুই মাছ আসছে। দেখুন দর্শক, আমরা দেখবো আজকে 250, 550 টাকা ওগুলোর দাম উঠেছে দর্শক। 250, 550 টাকায়, 255 টাকা। এগুলোর ওজন হবে 250 গ্রাম, 300 গ্রাম এরকম। দেখুন আরো মাছ নামানো হচ্ছে পাইকারি মাছের। দেখুন কালীবাউস আসছে, কালীবাউস দেখুন কালীবাউস আসছে সুন্দর, 250 টাকা ওগুলো দাম উঠেছে। দেখুন 50 টাকা দাম উঠেছে। এখানে খুব সুন্দর সুন্দর কালীবাউস আসছে, এগুলোর ওজন হবে 500-600 গ্রাম, 1 কেজিও কিছু কিছু হতে পারে, কোনো একটা কাজ 1 কেজি হয়ে যায়। দর্শক দেখুন দর্শক আরো মাছ আসতেছে, অনেক মাছ আসছে আরো। ওয়াও, জাপানি মাছ আসছে, জাপানি, জাপানি দর্শক, জাপানি অর্থাৎ কার্পো মাছ আসছে, জাপানিগুলো আসছে। দেখি এগুলো কত করে যায়। অর্থাৎ কার্পো মাছগুলো 215 টাকায় দাম উঠেছে, 20 টাকা উঠেছে, 20 টাকায়। কালিগুলো 310 টাকা করে উঠেছে, 310 টাকায় বিক্রি হয়ে গেল। আর ওগুলো 210 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন আবার রুই মাছ আসছে, ছোট ছোট রুই প্লাস কাছাকাছি কালীবাউস আসছে,
50, 50,
50 টাকা।
205-50 টাকায়। দেখুন আরো মাছ নামানো হচ্ছে দর্শক, প্রিয় দর্শক। এখানে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের রুই, একটু বড় সাইজের রুই। দেখুন পাশাপাশি কাতলাও আছে। মরা, একটু মরা দেখে 270 টাকা 60 টাকা দাম উঠেছে।
67, 70 গ্রাম, 70 গ্রাম, 70 টাকা, 70 গ্রাম, 70 গ্রাম, 70, 70 গ্রাম, কোন দুইটা বড়া, 70 গ্রাম, 70 গ্রাম, 70 গ্রাম, 75 গ্রাম, 75, 75 গ্রাম, 75 গ্রাম, 75 গ্রাম, 75 গ্রাম, 75 গ্রাম, 75, 75, 75 গ্রাম, 80 টাকা, 80 গ্রাম,
দেখুন 80 টাকা পর্যন্ত 280 টাকা দাম উঠেছে। এগুলো রোজ হবে 1 কেজি 800 গ্রাম এরকম। 277 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক আরো মাছ আসছে, এখানে আবারও জাপানি আসছে, আর এ পাশে রুই আসছে। 210 টাকায় আবারও জাপানিগুলো বিক্রি হলো। দেখুন দর্শক এখানে 210 টাকা বিক্রি হলো। এই ছিল মোটামুটি আজকের বাজার। আরো কিছু বাজার আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক দেখুন বড় বড় কাতলাগুলো বিক্রি হয়ে যাচ্ছে 350, 360 এরকম করে। আর বড় রুইগুলো বিক্রি হচ্ছে আজকে 3 কেজি 4 কেজি ওজনের, সেগুলো 350, 400 টাকা দরে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় 1 কেজি 1.5 কেজি ওজনের রুইগুলো, এগুলো বিক্রি হচ্ছে 310 টাকা, 320 টাকায়। এই যে এই রুইগুলো দেখুন, এই রুইগুলো 310 টাকা 20 টাকা। এবার আসছে গ্রাস কাপ। দেখুন আপনাদের গ্রাস কাপটা দেখাই। গ্রাস কাপের অনেক বড় বড় 4 কেজি ওজনের, 5 কেজি ওজনের এবং 8 কেজি ওজনের গ্রাস কাপও আছে, সেগুলো দেখুন। প্রিয় দর্শক আমরা চেষ্টা করছি আপনাদেরকে পাইকারি মাছের দরদামটা জানিয়ে রাখার জন্য, আপনারা জেনে রাখুন।
দেখুন এগুলো কত বিক্রি হয়ে গেল, 315 টাকা, 315 টাকায় বিক্রি হলো। এবার গ্রাস কাপগুলো দেখাচ্ছি। এই গ্রাস 280 টাকা দাম চাওয়া হচ্ছে, 285 টাকা দর উঠেছে। দর্শক দেখুন, সঙ্গে থাকুন। আপনাদের আজকে অনেক বড় বড় মাছের দরদামগুলো জানাচ্ছি। দেখুন অনেক বড় গ্রাস কাপ 287 টাকা, 287, 290 টাকা। প্রিয় দর্শক দাম উঠেছে 290 টাকায়, 290 টাকায় দাম উঠে হয়ে গেল ওই গ্রাস কাপগুলো। আমরা কিন্তু সরাসরি আজকে অনেক বড় বড় মাছের দরদাম জানাচ্ছি। প্রিয় দর্শক লাইভে দেখিয়েছিলাম, যারা লাইভটি মিস করেছেন তারা এখানে জেনে নিন আজকের মাছের দরদাম। আজকে হচ্ছে ২ সেপ্টেম্বর 2025, এই ডেটে আজকে পাইকারি মাছের দরদাম জানাচ্ছি। প্রিয় দর্শক ওই মাছগুলো 290 টাকায়, অর্থাৎ গ্রাস কাপগুলো 290 টাকায় বিক্রি হয়ে গেল, 290 টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা আরো মাছ দেখাবো। এখন অনেক বড়, কিন্তু অনেক বড় মাছগুলো, 5 কেজি, 6 কেজি, 7 কেজি ওজনের গ্রাস কাপ, 5 কেজির নিচে একটাও হবে না, 5 কেজি 3 কেজি একটা হবে, 290 টাকায় বিক্রি হয়ে গেল। এবার আমরা কার্ফ ফিশগুলো দেখাচ্ছি। কার্প ফিশ এগুলো বিক্রি হচ্ছে কত? 245 টাকা দাম উঠে গেছে, নামার সাথে সাথেই 245 টাকায় দাম উঠেছে। প্রিয় দর্শক 245 টাকা, 245 টাকায় দাম উঠানো হয়েছে, 245 দাম উঠেছে। প্রিয় দর্শক দেখুন দর্শক 245 টাকায় দাম উঠেছে। শেষমেশ যে কি মাছ নামানো হয়, এই মাছের প্রায় শেষ, এই ঘাটে মাছ বেচা প্রায় শেষ। আমরা শেষমেশে দেখাবো কেমন বিক্রি হচ্ছে। এখানে কি নামানো হয়েছে? ওয়াও, এখানে আছে মিরকাও আছে, আপনার গ্রাস কাপ আছে। মিরকাডি 220 টাকা, 225 টাকা, 230 টাকা মিরকা, 230, 35 টাকা মিরকাগুলো, মিরকাগুলো 235 টাকায়, মিরকাগুলো 235 টাকা বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। 210 টাকায় এগুলো 230 টাকায় বিক্রি হয়ে গেল। মরা 230, 70 টাকা বলা হচ্ছে ওই গ্রাস কাপগুলো 270 টাকায়।
270 টাকায়। আরো মাছ নামানো হচ্ছে দর্শক, সঙ্গে থাকুন। আমাদের আজকের পাইকারি মাছের দরদাম জানাচ্ছি আপনাদেরকে আজকে ২ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। দেখুন দর্শক, এখানে আবারও কারফিশ চলে আসছে। দেখুন প্রিয় দর্শক, দেখুন আরো মাছ নামানো হচ্ছে, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আমরা একদম শেষ বাজারে শেষ করে যাব পাইকারি মাছের আজকে। দেখুন এখানে আবারও চলে আসছে রুই কারফিশ, এই ঘাটের শেষ মাছ। আর আজকের মতো এখানে শেষ, এই যে একদম বিক্রি করা। জাপানি কত? 240 টাকায় বিক্রি হয়েছে। এখানে কালে ব্যবসা আসছে। এই ছিল আজকের পাইকারি মাছের বাজার গাজীপুরের কালিয়াকৈরের মৎস্য আড়ত থেকে। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।